ফাকিং ফলোয়ার আপনি ম্যান, আপনি কেন তাদেরকে মিলিয়নস অফ ফলো দিয়ে যাচ্ছেন, প্রতিদিন মিলিয়নস অফ ভিউ দিয়ে যাচ্ছেন তাদের ভিডিওতে? কেন কেন কেন? তারা তো মানুষকে নিয়ে শুধু রোস্ট ভিডিও করে। এখানে যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন বা আমার থাম্বনেল ইমেজে যাদেরকে দেখেছেন আপনারা, এবং আমি এখানে উইন্ডোতে ওপেন করে রাখছি, দেখেন আমার ল্যাপটপে ওপেন করে রাখছি। তো একটু কাছে গিয়ে দেখাই, এই যে এনারা, আপনারা সবাই এনাদেরকে চিনেন। কিছু বাংলাদেশি আছে, কিছু ইন্ডিয়ান আছে, যাদের প্রতিটা প্রোফাইলে মিলিয়নস মিলিয়নস ফলোয়ার, যেটা থাকার কোনো যুক্তিই নেই। যাদের প্রতিটা প্রোফাইলে মিলিয়নস মিলিয়নস, প্রতিটা ভিডিওতে ভিউ, যেটা থাকার কোনো যুক্তিই নেই। চলেন আমি একটা একটা করে আপনাকে দেখাচ্ছি, এবং আমি আপনাকে বলছি আপনিও এই ফলোর অংশ, আপনিও এই ভিউয়ের অংশ, এবং আপনার এই ফলো, আপনার এই ভিউ থেকে তারা তাদের লাইফ স্টাইল প্রতিদিন উন্নত করছে, তারা তাদের লাইফ স্টাইল প্রতিদিন খুব ভালোভাবে লিড করছে। আর সেটা শুধু আবার আপনাকে দেখায়, আবার ভিডিও দেখায়, ওই ভিডিও আবার আপনি দেখছেন, এবং ওই ভিডিও থেকে আবার ওরা ইনকাম করে ওরাই শুধু লাইফ স্টাইল লিড করছে। আপনি কি শিখছেন তাদের থেকে ম্যান? ভিডিও দেখতে নিষেধ নেই, আপনি ভিডিও দেখেন, বাট ভালো কিছুর জন্য ভিডিও দেখেন। তো চলুন আমি একটু দেখাই আর তাদের ফলোয়ার। তো প্রথমে Cariminati, ক্যারিমিনাটিকে হয়তো বা সবাই চিনেন, ইন্ডিয়ান একটা অনেক বড় রোস্টার, যাকে বলিউড পর্যন্ত অ্যালাউ অ্যাওয়ার্ড দিয়েছে রোস্টের জন্য। তো তার ফলোয়ার এখানে আমি দেখতে পাচ্ছি বিয়াল্লিশ পয়েন্ট টু মিলিয়ন সাবস্ক্রাইবার শুধু ইউটিউবে, অনলি ইউটিউবে। তার তো আরও অনেক সোশ্যাল প্ল্যাটফর্ম আছে, ইনস্টা আছে, ফেসবুক আছে, বা আদার্স প্ল্যাটফর্মগুলোও আছে। তো আপনি প্রতিটা প্ল্যাটফর্মে কিন্তু তাকে শুধু শুধু ফলো দিয়ে যাচ্ছেন, তার থেকে কী পাচ্ছেন? তার ভিডিওগুলো কি দেখেন তো, এখানে এই যে তার welcome video, যেটা কি আজ এরা কি কি কথা বলে, হ্যাঁ মানুষকে গালাগালি করে, আপনি তো জানেন, আমি দেখাইতে চাচ্ছি না, আমি রোস্টার না, আমি তার ভিডিও আপনাকে দেখাইতে চাচ্ছি না, কিন্তু আপনি এটা এনশিওর থাকেন যে সে মানুষকে গালাগালি করে, এটা আপনি দেখান।
पीने की रीलें बना रहे हैं, जबरदस्ती लड़ाई करके एक दूसरे को लोकेशन पे बुला रहे हैं और फिर तोड़ देंगे। मैं
আর ওই যে ওখানে মেয়েদেরও রাখছি, কারণ মেয়েরাও রোস্টার আছে অনেক, সেই রোস্টারদেরকে আমি আপনাদেরকে একটু পরিচয় করাই দিতে চাই, কারণ তাদেরও millions of follower, millions of viewer. কেন ভাই আপনার কাজ নাই? তাদের ভিডিও দেখে আপনি কি পান? অযথাই তো তারা শুধু মানুষের নামে দুর্নাম করে, এটা বলে সেটা বলে। আর বিশেষ করে তো তারা নিজেরা নিজেদের সাথেই বেশি করে যে এ কাকে কি বললো আর ও কাকে নিয়ে রোস্ট করলো, এইগুলো নিয়েই তো তারা বেশি ব্যস্ত থাকে। তো আপনি যেহেতু এগুলো নিয়ে ব্যস্ত থাকে, আপনি এগুলো দেখতেই ব্যস্ত থাকেন, আপনি তাদের থেকে কিছু শিখতে পান না বা শিখতে পারেন না, শুধু শুধু আপনি এটা করে থাকেন। তো আমি নেক্সট আরেকটা দেখাই, শাহরিয়ার নাজিম জয়, এটা তো আমাদের বাংলাদেশি, তাকেও আপনি সাবস্ক্রাইবার করে রাখছেন আটশো উনতিরিশ কে, যেটা সে শুধু ফাউল কিছু টাকার বিনিময়ে এটা সেটা কন্টেন্ট তৈরি করে এটিএন বাংলাতে হুদাই কথাবার্তা বলে, আমি শোনাতেই যাচ্ছি না। তারপরে একটা দিলাম আজাইরা কি না কি করে ঠিক নাই, আর আপনারা তাকে ফলো দিয়ে প্রতিদিন ভিডিওতে মিলিয়নস অফ ভিউ দিচ্ছেন।
সমিতির সদস্য হয় চারশো আটত্রিশ বা সাড়ে চারশোর কম।
এই যে আর একটা ব্যক্তি বাংলাদেশের সুপরিচিত আর Rnar, চিনেন তো সবাই এনাকে, এনার ভিডিও হয়তো বা সবাই দেখেছেন।
জন একদা
আমি রোস্টার না, তাদেরকে আমি রোস্টও করছি না, আমি তাদেরকেও কিছু বলছি না। সে না হলে তার নিজের কাজটা করতেছে, বাট আপনি যে তাকে millions of view, millions of follow, millions of react প্রতিদিন কন্টিনিউ দিতে আসেন, তো এই যে এই দিতে আসেন আর এবং তার লাইফ স্টাইল হুদাই সে চেঞ্জ করে ফেলছে আপনার ফলো থেকে, আপনার ভিউ থেকে, আপনি কি পাচ্ছেন ভাই? আপনার পাওনাটা কি? আপনি আপনার সময়ের কোনো মূল্য নেই। আপনি সময় দিচ্ছেন একটা ভিডিও দেখে, তো আপনার সময়ের কোনো মূল্য নেই। আপনি কি পাচ্ছেন সেখান থেকে? আপনি ভিডিও দেখেন, সোশ্যাল মিডিয়াতে আরও অনেক ভিডিও আছে, সেগুলো দেখেন। আমি নেক্সট চলে যাই the Bong Guy, অনেকে এটা পরিচিত নাম। তো এ তো আমার জানা মতে এর যে ট্রেন্ডিং ভিডিও দু চারটা আমার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে দেখেছি বা চলে এসেছে, সার্চ তো করা লাগে না, অটোমেটিক চলে আসে ট্রেন্ডিংগুলো।
হ্যাঁ, ওর ওদের রুম আজকে কর্নার সিটে।
তো আমি যা দেখেছি তাতে তো তো ডিরেক্ট গালাগালি করে, গালাগালি তো বুঝেন, ডিরেক্ট গালাগালি করে। তো এই গালাগালি করার মতো একটা ব্যক্তিকে আমরা দেখে দেখে ভিউ কত ফলোয়ার করে রাখছি দেখেন, সাবস্ক্রাইবার সরি, জাস্ট আমি ইউটিউব দেখাচ্ছি, আজকে সময় নেই, অন্য কোনো ব্লগে এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আমি আপনাদেরকে বলবো, কারণ আপনি অডিয়েন্স, আপনার দ্বারাই সব কিছু হচ্ছে। আপনি আপনি তাদেরকে চেঞ্জ করছেন, তারা এমন কিছু করছে না বা এমন কোনো কিছু যোগ্যতা নাই তাদের যে তারা কোনো কিছু করছে। মানে কাজ একটা আলাদা বিষয়, কাজ করতে হলে ওরকম মাইন্ড থাকা লাগে, কাজ করতে হলে পরিশ্রম করা লাগে। হুদায় একজনকে নিয়ে শুধু কথা বলা, আরেকজনকে নিয়ে কথা বলা, আর এই তারা কথা বলছে তাদের কাজটা না হলে ওটা বেছে নিয়েছে, আপনি ওটা শুনে কি করছেন ভাই? তো এইকে তো আপনি ফলো দিয়ে রাখছেন, four point six million subscriber করে রাখছেন আপনি একে। আপনি চিন্তা করতে পারছেন four point six million subscriber এরকম একটা ব্যক্তিকে যে কী অর্জন করেছে সে যে আপনি এতগুলো সাবস্ক্রাইবার দিলেন। এবং ভিডিওতে যদি আমি নিচে নামি তাদের তো মিলিয়নস অফ ভিউ প্রতিটা ভিডিওতে, এই যে নয় মিলিয়ন, দশ মিলিয়ন, এগারো মিলিয়ন, পনেরো মিলিয়ন, কী করেছে ভাই যে আপনি পনেরো মিলিয়ন, বিশ মিলিয়ন ভিউ তাকে দিয়ে দিচ্ছেন? মানে সে কী করেছে, করেছেটা কি, ডান করেছে কি জীবনে? কিছুই করে নাই। এরপরে Cariminati হলো এই যে একটা মেয়ে, মেয়েটার ইমেজ তো এখানে দেখতেই পাচ্ছেন, এই যে এখানে আমার ল্যাপটপে এখানে ওপেন করা আছে, এই যে অশ্লীল ফটো, অশ্লীল ভিডিও সহকারে সে রোস্ট করে থাকে এবং সেগুলোও আমরা দেখতে বা দেখে অভ্যস্ত সবাই। তো শুধু শুধু দেখে তাকেও মিলিয়নস অফ ফলো দিয়ে রাখছি, মিলিয়নস অফ ভিউ তার প্রতিটা ভিডিওতে করে রাখছি। কেন? এটার মানে আপনার আপনার উদ্দেশ্য কি, আপনার লাভ কি এটা করে? আপনি আপনার শুধু প্রতিদিনের মূল্যবান সময় নষ্ট করছেন। একে মিলিয়নস অফ ভিউ এবং ফলো দিয়ে সাবস্ক্রাইবার করে রাখছে হলো টু পয়েন্ট জিরো নাইন, মানে two point nine million subscriber. হ্যাঁ, তার ভিডিওগুলো দেখেন। আমি ভিডিও ওপেন করতে চাচ্ছি না, I am not a roaster, so আমি তার ভিডিও থেকে টুইস্টও নিতে যাচ্ছি না, আপনাদেরকেও টুইস্ট দিতে চাচ্ছি না। আমি জাস্ট আপনাকে জানাইতে চাচ্ছি যে ভাই, আপনি যে এদের ভিডিও দেখছেন সব সময়, আপনি যে প্রতিদিন এদের ভিডিও দেখছেন, যদি না দেখেন তাহলে এদের মিলিয়নস ভিউ কীভাবে হচ্ছে? যেহেতু হচ্ছে সেহেতু আপনিই দেখছেন, এবং আমি আপনাকেই বলছি যে আপনি দেখে কি পাচ্ছেন, আপনি মানে আপনার পাওনাটা কি? আপনি একটা সময় নষ্ট করে দেখেন না যে আমি কিছুক্ষণ আগে যেটা বললাম, আমি এগুলা নিয়ে বিস্তারিত বলতে গেলে অনেক কথা আছে যেটা আপনার জানা দরকার। আমি এটাও জানি যে অনেক অংশ আপনি জানেন, তারপরেও আপনি মানেন না। এটাই আপনার মানে অনেক বড় প্রবলেমের মধ্যে একটা প্রবলেম যে আপনি অনেকটা জানেনও বাট সব কিছু মানেন না। তো এদের বিষয়টা এরকম হচ্ছে যে এরা কোনো একটা ভাইরাল টুইস্ট বিষয় নিয়ে সেটাকে আরও টুইস্ট বানাচ্ছে, এরপরে আপনার কাছে তার তথ্যটা পৌঁছে যাচ্ছে, এরপরে আপনি তাকে ফলো করতে শুরু করছেন, আপনাকে ভালো লাগছে, কেউ অশ্লীলভাবে করছে। শুধু এরাই না, এরা ছাড়াও আরও অনেকেই আছে, সবাইকে নিয়ে তো কথা বলার মতো সবার সময় থাকে না ভাই। আর আমি রোস্টার না, আবারও বলছি আমি তো জাস্ট আমি তাদেরকে নিয়ে আপনার জীবনের অ্যাক্টিভিটি সেটা শেয়ার করছি যে আপনার জীবনে তাদেরকে নিয়ে যে অ্যাক্টিভিটি ঘটে যাচ্ছে এটা হয়তো বা ঠিক না। আমি অনেকটা ঘেমে গিয়েছি, মানে আমি চালাচ্ছি না ফ্যান, আপনাদের ভয়েস প্রবলেম যেন না হয়, শুনতে যেন বা বুঝতে যেন পারেন। রাত অনেকটাই হয়ে গেছে, তিনটার মতো বেজে গেছে। তো যাই হোক, তিনটা বা চারটা মেবি, আজান দিল তো একটু আগে। তো আপনি যেটাই করেন না কেন এগুলা দেখা বাদ দেন, এদের ভিউ দিয়ে বা ফলো দিয়ে কোনো লাভ নেই। আর আপনাকে দিয়েই তারা ফলো দিয়ে যাচ্ছে এবং আপনাকে দিয়েই তারা ভিউ করাচ্ছে, এরপরে যে টাকাটা ইনকাম করছে ওই টাকাটা দিয়ে ওরা আবার ওদের লাইফ স্টাইল আরও অনেক উন্নত করছে, উন্নত লাইফ স্টাইলের আবার ভিডিও বানাচ্ছে, ওই ভিডিও আবার আপনি দেখছেন, সেখান থেকেও তারা আবার রেভিনিউ জেনারেট করছে। তাই ঘুরে ফিরে কিন্তু আপনাকে দিয়েই সব কিছু হচ্ছে, আর আপনি শুধু শুধু বসে বসে তাদের ফাকিং ভিডিও দেখছেন। এদের ভিডিও না দেখে অনেক ভালো ব্যক্তি আছে যারা আপনাকে কিছু শেখায়, যেখান থেকে জীবনে আপনি কিছু অর্জন করতে পারবেন। অর্জন মিনছি যোগ্যতা বা অর্জন মিনছি হলো টাকা আয় করা। তো এরকম কোনো কিছু আপনি করতে পারবেন। এরকম যদি কেউ আপনাকে কোনো ভিডিওতে কিছু শেখায়, অনেক আছে যার যে প্ল্যাটফর্ম ইচ্ছা তাই সেই প্ল্যাটফর্ম বেছে নিয়ে কিছু একটা শেখা শুরু করে দেন। এদের যে পাঁচ ছয় ঘন্টা সময় আপনি প্রতিদিন বা দুই তিন ঘন্টা সময় এদের ভিডিও দেখে যে আপনি টুইস্ট নিয়ে নিয়ে হাসতে হাসতে সময় শেষ করে দেন, সেই হাসি কিন্তু এদের কাছে টাকাতে পরিণত হচ্ছে। আপনি জাস্ট খালি হেসেই যাচ্ছেন ভিডিও দেখে, ওকে, এবং আপনার পকেটের টাকাও খরচ করেই দেখছেন। যেমন আপনি নেট ব্যবহার করছেন, আপনার দামি ফোন ব্যবহার করছেন, তো সেগুলো সঠিক ব্যবহার করেন, ব্যবহার করতে নিষেধ করছি না। টেকনোলজির মধ্যে যত আপনি নিজেকে জড়িয়ে নিতে পারবেন, পৃথিবীটা আপনার কাছে আরও অনেক আধুনিক মনে হবে বা পৃথিবীটা অনেক আরও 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 মানে আপনার কাছে আলাদা মনে হবে বা নতুনত্ব মনে হবে। তো এই যে একটা বিষয়, তো আপনি আপনাকে জড়িয়ে নেন কাজের মধ্যে, নট এই ধরনের ভিডিও দেখার মধ্যে, এদেরকে ফলো দেখার ফলো দেওয়ার মধ্যে। তো আপনি চেষ্টা করেন আজকেই যদি আপনি এদের ফলোয়ার হয়ে থাকেন আনফলো করে দেন, আর ভিডিও আসলে না দেখার চেষ্টা করেন। ভালো থাকবেন সবাই। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও কোনো সময় আপনাদের সামনে কিপ গোয়িং হাজির হয়ে যাবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Stay connect with keep going.